বিএনপির নেতাকর্মীদের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে শেরপুর ও যশোরে বাড়িঘর ভাঙচুর, গুলিসহ কুপিয়ে জখমের ঘটনা ঘটেছে। শেরপুর সদরের ভীমগঞ্জে বিএনপির যুগ্ম আহ্বায়ক সহ তিনজনকে কুপিয়ে জখমের ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, দীর্ঘদিন ধরে ওই এলাকার ইউনিয়ন বিএনপির আহ্বায়ক লুৎফর ও সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাকারিয়ার মধ্যে দ্বন্দ্ব চলছিল। বিকেলে জাকারিয়া সহ তিনজন মোটরসাইকেলে ভীমগঞ্জ বাজার থেকে বাড়ি ফেরার সময় লুৎফরের অনুসারীরা অতর্কিত হামলা করে। এ সময় জাকারিয়া, সোহাগ ও রুহুল গুরুতর জখম হয়। এদিকে যশোরের শার্শায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের দফায় দফায় সংঘর্ষ হয়। এ সময় বাড়িঘর ভাঙচুর, গুলি ও বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। এছাড়া দুই বিএনপি সমর্থককে পিটিয়ে ও কুপিয়ে জখম করা হয়।